কোরআন কিতা জানো কি হে আদম সন্তান, আল্লাহ দেখার আয়না হলো পবিত্র কোরআন, আল্লাহ সিনার আয়না হলো পবিত্র কোরআন। আল কোরআনের মাঝে দেখো যত সব অক্ষর, আল কোরআনের মাঝে আছে যত সব অক্ষর, প্রতি হরফ মাওলা সিনার বিশাল এক ভান্ডার, প্রতি হরফ মাওলা সিনার বিশাল এক ভান্ডার। কোরআন মোদের জীবন বিধান, কোরআন মোদের সব, কোরআন মোদের জীবন বিধান, কোরআন মোদের সব। এই কোরআনই চিনিয়ে দেবে কে সেই মোদের রব, এই কোরআনই চিনিয়ে দেবে কে সেই মোদের রব। আমাদের রবকে আর জোরে বলেন, আমাদের রবকে। আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, দুনিয়াতে আসার পর আজকে তুই তোর মাকে মা বলে ডাক দিলে মায়ের কলিজা ঠান্ডা হয়, বাবাকে বাবা বলে ডাক দিলে বাবার কলিজা ঠান্ডা হয়, অথচ তোর মা বাবা দুনিয়ার জমিনে তোকে বানাইতে পারে নাই, তোকে বানাইলাম আমি আল্লাহ। মাস যায়, ঘন্টা যায়, বছর যায়, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দাও না, আমি মালিককে সেজদা করো না। আজকে যে কোনো উপায়ে এই ময়দানের মধ্যে এসে বসে পড়ছো রে গোলাম, দরদ ভরা কণ্ঠ নিয়া একবার যদি মোহাব্বতে আমি আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দিতি, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাইতো, ঠিক কিনা জোরে কন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। ও নবীর উম্মত, এই পরিকল্পনা করে সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক মক্কার জমিনে আসবে, রহমতের নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। ইসলাম ধর্ম দুনিয়ার জমিনে মক্কার জমিনে রাখবে না, কোরআন দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। আল্লাহ দেখে কি দেখে না জোরে কন। ও নবীর উম্মত, বাদশা আবু জাহাল বিশাল একটা আয়োজন করলো। সিরিয়ার বাদশা সেই সিরিয়া থেকে প্রায় 12,000 সৈন্য নিয়া, কেউ বলেন 6,000, কেউ বলেন 12,000, যাই হোক মক্কার জমিনে চলে আসলেন। মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে শিক্ষা দিবে।
যখন বিভিন্ন জায়গায় মক্কার অলিতে গলিতে খবরটা ছড়ায় গেছে, মক্কার মধ্যে বিভিন্ন জায়গায় গোপনে সাহাবায়ে কেরামরা চোখের পানি ফালায় কান্নাকাটি করে আর ডাক দিয়া কয়, মালিক, তোমার ইসলামকে তুমি হেফাজত করবা, তোমার কোরআনকে তুমি হেফাজত করবা, তোমার নবীকে তুমি হেফাজত করবা, কারণ তোমার উপরে কারো কোনো ক্ষমতা নাই। এমন সময় বাদশা যখন চলে আসলেন, বাদশা আবু জাহালকে জিজ্ঞাসা করে, ও বাদশা, মুহাম্মদ নামের ওই লোকটা কোথায়, যেই লোকটা ইসলাম ধর্মে তোমার ধর্ম থেকে মানুষগুলো নিয়ে যায়, যে যিনি জাদু দিয়া মানুষগুলো তার ধর্মে নিয়ে যায়। এবার বাদশা আবু জাহাল খবর নিয়ে দেখে মায়ার নবী খানায় কাবার সেখানে আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। কয়েকটা লোক পাঠিয়ে দিছে, ও যে মুহাম্মদকে আমার বার্তাটা শুনে দাও। সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক মুহাম্মদের সামনে খোলামেলা আজকে ময়দানের মধ্যে কথাবার্তা বলবে। তাকে দেখে নবী আমার কোরআনুল কারীমের তেলাওয়াত করে। ওরা ডাক দিয়া গা, মুহাম্মদ, সিরিয়ার জমিনের শ্রেষ্ঠ বাদশা এই মক্কার জমিনে আসছে, আপনার সাথে কথাবার্তা বলবে। মায়ার নবী যখন এই কথাটা কানের মধ্যে শুনেছেন, নবী আমার দুনিয়ার কাউকে ভয় পায় নাই, সামনের দিকে অগ্রসর হতে শুরু করলো। এমন সময় সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় গেলেন আর ডাক দিয়া কয়, নবী আমার আপনি কোথায় যান? কয়, সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক আসছে, আমার সাথে সাক্ষাৎ করবে। কয়, না গো নবী না, বাদশার উদ্দেশ্য বড় খারাপ, বাদশা আপনাকে অপমান করবে, আপনাকে মারবে, ইসলাম ধর্ম দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। কারণ তারা কয়েকটা পর্যায়ের আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। লিয়ুসবিতুকা আও ইউখরিজুকা আও ইয়াকতুলুকা, আপনাকে তারা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। তারপরও তারা সাকসেস হইতে পারে নাই। এই তিনটা ষড়যন্ত্র বাদশা আপনার মাধ্যমে সমাপ্তি করবে। নবী গো, আপনি সেখানে যায়েন না। এবার মায়ার নবী ডাক দিয়া কয়, আবু বকর, আমাকে তুমি বাধা দিও না, কারণ দুনিয়ার সমস্ত মানুষ আমার বিরুদ্ধে গেল, আমার কোনো ভয় নাই, কারণ একজন আমার সাথে আছেন। মুসলমান জোরে কোন, তার নাম কি? ইন্নাল্লাহা মা'ানা, অবশ্যই আমার মালিক আল্লাহ আমার সাথে আছে। ওই আল্লাহ যদি আমার থাকে, দুনিয়ার কোন মানুষ আমার ক্ষতি করতে পারবে না। আবু বকর ব্যারিকেড ভালো করে দিলেন, কয় না নবী আপনি যায়েন না, আর যদি যান আপনি আমাকে আপনার সাথে নিয়ে যান, কারণ সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক অনেক সৈন্য প্রশাসন নিয়ে আসছেন, আপনার উপরে নির্যাতন করবে। তো নবী গো, আপনি আমাকে সেই ময়দানে নিয়ে যান। আমি আবু বকরের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে, আমি আবু বকরের শরীরের মধ্যে একটা ফোঁটা রক্ত থাকতে, আমার জীবন থাকতে আপনাকে এই দুনিয়াতে পৃথিবীতে মক্কার জমিনে অপমান করবে, এটা কোনোদিন হতে আমি দিব না। এবার আবু বকরকে নবী আমার ডাক দিয়া, আবু বকর, তুমি যদি আমার সাথে যাও ওরা ভাববে আমি ভয় পাইছি, কিন্তু আমি তো ভয় পাওয়ার পয়গম্বর নয়। ও মুসলমান, নবী বলেন আমি একমাত্র আমার আল্লাহকে ভয় করি। মুসলমান জোরে কর, আমরাও ভয় করব কাকে? এবার আবু বকর কয়, না নবী, আমাকে নিয়ে যাইতেই হবে, আমি আপনার সাথেই যাব। নবীর সাথে আবু বকর চলে গেলেন। এই যে মাহফিলের প্রধান একটা গেট, মনে করেন বাদশা এখানে বসে আছে, আবু জাহাল পাশাপাশি বসা। মায়ার নবী রহমতের নবী যখন গেটটা দিয়া ঢুকছেন, কারণ আমার নবীর চেহারা এত সুন্দর, মায়ার নবীর চেহারা যে দেখে নবীর উপরে কালেমা পড়ে মুসলমান হয়, চেহারার প্রেমে পড়ে যায়। কারণ রাসূলকে এত সুন্দর করে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছেন, সৃষ্টি করেছেন। ও নবীর উম্মত, এবার বাদশা কানে কানে কয়, ও সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক, ওই যে তাকিয়ে দেখেন সুন্দর চেহারার একটা মানুষ, এই লোকটার নাম হলো মুহাম্মদ, এই লোকটার নাম হলো মুহাম্মদ। এই লোকটাই জাদু দিয়া আমার ধর্ম থেকে মানুষগুলো তার ধর্মে নিয়ে যায়। সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক নবীজির চেহারার দিকে তাকিয়ে দেখে আল্লাহ রাসূলের চেহারা অত্যন্ত সুন্দর দেখা যায়। এবার আবু জাহাল মনে করছে, অনেক মনের বাসনা হলো সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক মুহাম্মদকে গালিগালাজ করবেন, আঘাত করবেন, মারবেন, তাকে নির্যাতন করবেন, এই চিন্তা ধ্যান ধারণা নিয়ে পাশাপাশি বসে আছে। সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক রহমতের নবীর দিকে যখন আমার নবীর দিকে, কালিজার নবী, মায়ার নবী, এতিম নবী, দয়ার নবী, রহমতের নবীর চেহারার দিকে যখন আমার নবীর নজরটা যখন বাদশার দিকে পড়ে গেল, আমার নবীর সাথে বেয়াদবি করে নাই, বাদশা সাথে সাথে স্টেজ থেকে দাঁড়ায় গেল এবং আমার নবীকে সম্মান করেছেন, বেয়াদবি করে নাই। আবু জাহাল ডাক দিয়ে বাদশা, আপনি আমাকে এই অপমান করেছেন, মক্কার মানুষগুলো তো আগামীকালকে আমাকে জুতা পিটা করবে। কয় কা? কয় আপনি, আমি মনে মনে ভাবলাম আপনাকে আমার খরচে আনলাম, আপনি মুহাম্মদকে অপমান করবেন, গালিগালাজ করবেন, মুহাম্মদকে আপনি আঘাত করবেন, আঘাত এগুলো কিছুই না করে আপনি মুহাম্মদকে সম্মান করেছেন। আমার অন্তরে অত্যন্ত ভয়, এরা সবাই আমাকে পরে ধরবে। এবার বাদশা হাবিব বিন মালিক ডাক দিয়া কয়, আবু জাহাল, অপমান করার জন্য আমি মক্কার জমিনে আসছি, সিরিয়ার বাদশা হয়ে আমি এই লোকটাকে আমি শায়েস্তা করার জন্যই আসছি, আমি পাওয়ারফুল ক্ষমতা নিয়ে আসছি। আসলে মুহাম্মদের চেহারার দিকে আমি যখন তাকাইলাম, কোন সময় আমি স্টেজ থেকে দাঁড়াইলাম, কোন সময় আমি মুহাম্মদকে সম্মান করলাম।
আমি সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক নিজেও আমি টের পাই নাই। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বাহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইনে খতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, তখন তো আমাদের জামানায় অভাবের অভাব নাই, সারাদিন একটা খেজুর খাইয়া 24টা ঘন্টা আমরা কাটিয়ে দিতাম, এমন অভাবই ছিল। অনবীর উম্মত, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, নবীজি থাকতেন এক জায়গায়, আমরা থাকতাম অনেক দূরে, ক্ষুধার্ত অবস্থায় সহ্য করতে পারতাম না। 2 দিন 3 দিন পরে অনেক দূর থেকে কষ্ট করে রহমতের মায়ার নবীর চেহারার দিকে যখন 3 দিনের ক্ষুধা নিয়ে একবার আমরা তাকাইতাম, মায়ার নবীর চেহারা এত সুন্দর করে আল্লাহ বানাইছেন, রাসূলের চেহারা মুবারক দেখলেই আমাদের 3 দিনের 5 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। নবী আমার সামনে চলে আসছেন। সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক জিজ্ঞাসা করেন, আপনার নাম কি আব্দুল্লাহ সন্তান, আপনি কি মুহাম্মদ? কয় হ্যাঁ, আমার নাম মুহাম্মদ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব, বাবার নাম আব্দুল্লাহ। বলে আপনার সাথে আবু জাহালের কি সমস্যা? কয় সমস্যা আমার কিছুই নাই, যত সমস্যা আমার চাচার। কয় আপনি নাকি জাদু দিয়ে আপনার দলে মানুষগুলো নিয়ে যান? কয় না রে বাদশা, এটা জাদু না, এটা হলো আল্লাহর কোরআন। আমি কোরআনের তেলাওয়াত করি, তেলাওয়াত শুনে মানুষগুলো আমার দলের উপরে মুসলমান হয়। এই মুসলমান হওয়া নির্যাতিত, এই মুসলমান হওয়া মজলুম মানুষগুলোর উপরে আমার চাচা আবু জাহাল আমার উপরে কঠিনভাবে নির্যাতন চালায়। এমন দিন ধারণা নিয়া এবার আবু জাহালের চামড়িটা বড় গরম হয়ে গেল। ডাক দিয়া কয়, মুহাম্মদ আসলে সত্যিকারে একজন জাদুকর, বড় একটা জাদুকর। এটা ওই কোরআনুল কারীমটাও নিজে বানাইছে। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তিন তিনটা ভাবে কাফেরদের সাথে চ্যালেঞ্জ করেছেন, আবু জাহালের সাথে চ্যালেঞ্জ করেছেন। এটা হলো সত্য আল্লাহর কোরআন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও নবীর উম্মত, সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক ডাক দিয়া কয়, আপনি সত্যি পয়গম্বর? কয় হ্যাঁ। জিবরাইল আমিন মারফত, হেরাই গুহা মারফত, কোরআনুল কারীমের কোন সময় 5 আয়াত, 10 আয়াত, কোন সময় ছোট্ট একটা সূরা, কোন সময় একটা পৃষ্ঠা, ইসলামের প্রত্যেকটা প্রেক্ষাপটে যখন যা দরকার হতো আল্লাহ তাআলা আমার উপরে ওইগুলো কোরআনুল কারীম অবতীর্ণ করে।
কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। বাদশারে, আমি আসলে সত্যিকারের আল্লাহর পয়গম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক কয়, সত্যি আপনি আল্লাহর পয়গম্বর? কয় হ্যাঁ। বাদশার আগের অবস্থা ছিল একরকম, নবীজির চেহারা দেখে আল্লাহ একটা ধাক্কা লাগিয়ে দিলেন হেদায়েতের দিকে। নবীজি যখন সামনে আসছেন, নবীর সাথে বাদশার কথা বলে অনেক ভালো লাগলো, কিন্তু আবু জাহেলের মেজাজ অত্যন্ত গরম হয়ে গেল। আমি আনলাম ওনাকে কি কারণে, উনি করতেছি কি, ব্যাপারটা কিছু বুঝলাম না, আগামী দিন তো মানুষ সবাই আমাকে মারবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আর আসলে আপনি সত্যি পয়গম্বর? কয় হ্যাঁ, আমি সত্যিকার আল্লাহর নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কয় যদি আপনি সত্যিকার আল্লাহর পয়গম্বর হন, আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। জোরে বলেন ভাই, কয়টা প্রশ্ন? এই তিনটা কথা শুনে আপনারা যাবেন সবাই না এর আগে লাগবেন? দেখি তো কারা কারা থাকবেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করেন, সকলে বলে আমিন। এবার নবীজিকে প্রশ্ন করলেন, সত্যিকারে আপনি আল্লাহর পয়গম্বর যদি হয়ে থাকেন তাহলে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে দিনের বেলায় আকাশের ভিতরে আপনি একটা চাঁদ দেখেন, সূর্যের কারণে যদিও একটু টলমল, তারপরও চাঁদ মাঝে মাঝে আকাশে দিনে দেখা যায় কি যায় না? জোরে কন। কয় এই চাঁদটাকে আপনি আকাশের মধ্যে দুইটা টুকরা করে দিতে হবে, এবং ওই চাঁদ যদি বলে আপনি আল্লাহর নবী, আমি বিশ্বাস করব আল্লাহর নবী, আপনি আরেকটা ধাপে এই চাঁদটাকে মিলিয়ে দিতে হবে, পারবেন? নবী আমার ডাক দিয়া কয়, বাদশা রে, আমাকে একটু সময় দেয়া লাগবে, কারণ আমার একজন মালিক আছে, আমি তার সাথে যোগাযোগ করা লাগবে। সুবহানাল্লাহ। মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব জলিল, জিবরাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কোনো কথা বানায়া বানায়া বলেন নাই, যতক্ষণ পর্যন্ত জিবরাইল আমিন কোনো কথা না জানাইতেন। হযরত জিবরাইল নিজের থেকে কোনো কথা বলতেন না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ হযরত জিবরাইল আমিনকে না বলতেন। তার দ্বারাই বোঝা গেল জিবরাইলের যত কথাগুলো নবীর কাছে পৌঁছে দিতেন, মুসলমান জোরে বলেন সব কথাগুলো কার? মায়ার নবী ডাক দিয়ে বাচ্চারে আমাকে একটু সময় দেয়া লাগবে, কারণ আমার একজন মালিক আছে, দুনিয়াতে যার মালিক নাই, দুনিয়াতে যার গার্ডিয়ান নাই, ওর গার্ডিয়ান হলো শয়তান। জোরে কোন কথা ঠিক কিনা? ও নবীর উম্মত, এবার ডাক দিয়ে কয়, হ্যাঁ, যদি আপনি সত্যি পয়গম্বর হন, আপনার আল্লাহর কাছ থেকে আপনি কথাগুলো জেনে নেন। মায়ার নবী, রহমতের নবী আবু কুবাইস নামক পাহাড়ের উপরে উঠা চলে গেছেন। কারণ পাহাড় আল্লাহর এক নিশানা, পবিত্র স্থান পাহাড়। ওই পাহাড়ের উপর উইটা মায়ের নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর মায়ের নবী এবার মুনাজাত দইরা চোখের পানি ফালায়া কান্নাকাটি করেন আর ডাক দিয়া বলেন, মালিক, সারা বিশ্বের মধ্যে সিরিয়ার বাদশা হলো অত্যন্ত ভয়ঙ্কর বাদশা, প্রশাসনিক সমস্ত ক্ষমতা নিয়ে মক্কার জমিনে আসছে, ইসলাম ধর্মকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। আল্লাহ, ইসলাম তুমি রাখবা কি রাখবা না সেটা হলো তোমার সিদ্ধান্ত। আমার ব্যক্তিগত একটা প্রশ্ন হলো, তোমার দরবারে দরখাস্ত হলো, মক্কার জমিনে যে সমস্ত নারী পুরুষগুলো তোমার উপরে কালেমা পড়ে মুসলমান হলো, আমি নবীকে নবী বলে মানলো, আবু জাহাল উতবা সাইবা আমার সুমাইয়ারে মারে, আমার বেলাল রে উত্তপ্ত গরম বালির মধ্যে শুয়ায়া হাত পায়ের মধ্যে ফেরাক লাগিয়ে দিয়া গলার মধ্যে গামছা লাগায়া মক্কার অলিতে গলিতে আমার বেলাল রে মারে, আমার গরিব সাহাবী সোহাইব রে মারে, আম্মার ইবনে ইয়াসির রে মারে। আমি নবী দূর থেকে তাকিয়ে দেখি, কিন্তু আমি কিছুই বলতে পারি না। আমার আবু বকর রে ওরা মারে গো আল্লাহ, আমি নবীর কোনো ক্ষমতা নেই, আমি দূর থেকে তাকিয়ে তাকে চোখের পানি ফালায় কান্নাকাটি করি। ও নবীর উম্মত, মায়ার নবী যখন করুণ কণ্ঠে এবং কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহ তাআলার অন্তরে ধাক্কা লেগে গেল। মক্কার জমিনের বিভিন্ন জায়গায় যারা মহিলা সাহাবী ঘরের মধ্যে কান্নাকাটি করে, আল্লাহ তুমি ইসলামকে রক্ষা করো। আজকে যদি সিরিয়ার বাদশা হাবিব বিন মালিকের সামনে রহমতের নবী প্রশ্নের উত্তর বলে দিতে না পারে, ইসলাম ধর্ম দুনিয়ার জমিন থেকে বিলীন হয়ে যাবে। কে তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবে? এই মক্কার জমিনে কোন মানুষ আল্লাহ বলনেওয়ালা থাকবে না। আল্লাহ গো, তুমি ইসলামকে রক্ষা করো, তুমি মায়ার নবীর মান সম্মান হেফাজত করো। বিভিন্ন জায়গায় যখন চোখের পানি ফালায় কান্নাকাটি শুরু হয়ে গেল, কারণ চোখের পানির অনেক দাম। চোখের পানি ফালায় যদি কেউ আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আমার মালিক চোখের পানির উসিলায় আল্লাহর গোলামের দোয়াকে কবুল করে নেয়। দোয়া কবুল করে গোলাম যা চায় আল্লাহ কিন্তু গোলামকে ফেরত দেয় না, ঠিক কিনা?
মায়ার নবী যখন চোখের পানি ফালাইয়া হাউ মাউ করে কান্নাকাটি করেছেন, ইতিমধ্যে জিব্রাইল আমিনের আগমন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, নবী গো, আর কান্না করতে হবে না, আপনার চোখের পানি আল্লাহ কবুল করে নিয়েছেন। সমস্ত সাহাবায়ে কেরামের চোখের পানি আল্লাহ কবুল করে নিয়েছেন। মক্কার মহিলা সাহাবায়ে কেরামদের চোখের পানি আল্লাহ কবুল করেছেন। ও নবী গো, আর টেনশন করতে হবে না, আজকের বিজয়ের মালা আপনার গলায় আল্লাহ সিরিয়ার বাদশার সামনে পরে দিবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবী গো, আপনি যাবেন, আঙ্গুল দিয়ে ইশারা করলে আল্লাহ আসমানের চাঁদটাকে দুই টুকরা করে দিবেন, ওই চাঁদই সাক্ষী দিবে আপনি আল্লাহর পয়গম্বর। যখন একাত্রিত করতে বলবেন, আঙ্গুল দিয়ে আরেকটা ইশারা দিবেন, চাঁদ দুই টুকরা একসাথ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এবার মায়ার নবী হাসতে হাসতে মুস্কি হাসে আর আমার নবী বাদশার সামনে চলে গেল। বাদশা ডাক দিয়া কয়, ও মুহাম্মদ, আপনি কি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবেন নি? কয়, হ্যাঁ পারবো। এবার নবী ডাক দিয়া কয়, বাদশা, আমি আমার প্রশ্নের উত্তর দিতে পারবো, তবে আমার একটা কথা হলো, আমি গুরু দেখাবো, আপনি আপনার প্রতিশ্রুতি আপনি আমাকে দেন, আপনি কি আমার দলে আসবেন নাকি যদি আমি ওয়াদা পূরণ করতে পারি? সিরিয়ার বাদশা হাবিব বিন মালিক হাজার হাজার লক্ষাধিক মানুষের সামনে ডাক দিয়া কয়, ও মুহাম্মদ, আপনি যদি আমার এই প্রশ্নের অ্যান্সারগুলো উত্তরগুলো দিতে পারেন, আমি আর দেরি করব না, আমি আপনার দলে চলে যাব, আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, মায়ের নবী আকাশের দিকে তাকায়া শাহাদাত আঙ্গুল দিয়ে যখন ইশারা করলেন, মক্কার মধ্যে সমস্ত মানুষগুলো তাকিয়ে দেখে আসমানের মধ্যে কত সুন্দর চাঁদ একসাথ জোড়া ছিল। নবী যখন শাহাদাত আঙ্গুল দিয়ে এইভাবে ইশারা করলেন, সাথে সাথে আল্লাহ আসমানের চাঁদটাকে দুইটা টুকরা করে দিলেন। ক্ষমতা কার? আর জোরে বলেন, সমস্ত ক্ষমতা কার? এবার চাঁদ ডাক দিয়া কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নাকা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর দুনিয়ার মানুষ বিশ্বাস হয় না, ইনি আল্লাহর পয়গম্বর, ইনি আল্লাহর শ্রেষ্ঠ পয়গম্বর। আমি চাঁদ সাক্ষ্য দিয়া দিলাম, ইনি হলো আল্লাহর পয়গম্বর। সিরিয়ার বাদশা হাবিব বিন মালিকের দিলটা শান্ত হয়ে গেল। এর আগে আবু জাহাল ডাক দিয়া কয়, আবু জাহালের প্রশ্নের উত্তরের আগে দিয়েই ডাক দিয়া কয়, বাদশা, এই জমিনের বিভিন্ন জায়গায় আবু জাহাল, এই মুহাম্মদ বিভিন্ন জায়গায় জমিনের মধ্যে অনেক জাদু করেছে, এই জাদু করে দিয়া মানুষগুলোকে মুসলমান বানাইছেন। আজকে আপনি ওকে বললেন আসমানের চাঁদকে দুই টুকরা করে দিতে বলছেন, সুতরাং এই জাদু আর হবে না, আজকে মুহাম্মদ এখানে ফেল হয়ে যাবে। যখন আমার নবী আঙ্গুল দিয়ে ইশারা করলেন, এবার আবু জাহেলের কপালের মধ্যে আস্তে আস্তে ভাঁজ পড়া শুরু হয়ে গেল, কপালের মধ্যে ঘাম ঝরা শুরু হয়ে গেল। স্টেজ থেকে কোন দিক দিয়ে পালাবে কোথাও রাস্তা নাই, কারণ চতুর্দিক দিয়ে প্রশাসনে ঘেরা বেষ্টন করে আছে, কারণ দুই দেশের দুইটা প্রধানমন্ত্রী এক স্থানে বসা আছে। সিরিয়ার বাদশা হাবিব বিন মালিকের দিলটা শান্ত হয়ে গেল। মায়ার নবী এবার 2 নাম্বার প্রশ্নের উত্তর হলো, ও নবী গো, দেখলাম চাঁদটাকে আপনি আবার জোড়া লাগিয়ে দেন। আর আল্লাহর নবী যখন এই আঙ্গুল দিয়ে ইশারা করলেন, দুই টুকরা চাঁদকে আমার আল্লাহ আসমানের মধ্যে একসাথ করে দিয়েছেন। সারা বিশ্বের বিভিন্ন জায়গায় এই দৃশ্য দেখেছে। এই দৃশ্য দেখা কয় যে অমুক সময় অমুক সময় কেন যেন আসমানের চাঁদটা দুই টুকরা হয়ে গেল। আবার দেখলাম কথাও বলে আরবিতে, আবার একসাথ হয়ে গেল। অনেকে দূর থেকে খবর নিয়ে শোনে, উনি আর কেউ না, উনি নির্যাতিত পয়গম্বর আবু জাহাল নির্যাতন করেছে নবীর উপরে। উনি ইসলাম ধর্মের মহামানব মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর সত্যবাদিত্ব পাইয়া বিভিন্ন জায়গা থেকে আইসা নবীর হাতে মানুষগুলো কালেমা পড়ে মুসলমান হতে শুরু হওয়া লাগলো। ও নবীর উম্মত, এবার নবীকে ডাক দিয়া কয়, নবী গো, দুইটা প্রশ্নের উত্তর আমি পেয়েছি। 3 নাম্বার আমার একটা প্রশ্ন, আমার মনের মধ্যে একটা জ্বালা আছে, এই জ্বালাটা দুনিয়ার কারো কাছে আমি ব্যক্ত করি নাই। এই কথাটা বলেই শেষ করে দিব, আপনাদের কষ্ট হয়নি? জোরে কন, কষ্ট হয়? মুনাজাত করে দেই। ভাইরা আমার, এবার নবী ডাক দিয়া কয়, বাদশা আপনার মনের কথাটা খুলে খুলে বলেন। ও নবীর উম্মত, এবার ডাক দিয়া কয়, সিরিয়ার বাদশা ডাক দিয়া কয়, আমার দীর্ঘদিনের অন্তরে একটা জ্বালা হলো, এই জ্বালাটা আমি কারো কাছে ব্যক্ত করি নাই, আমার মনে একটা টেনশন, যার কারণে রাত দিন আমার ঘুম নাই, ঔষধ খায় আমার ঘুমে আনতে পারি না। শেষ পর্যন্ত আমার অন্তরে বড় ভয় হয়, কারণ আমার অন্তরের মধ্যে যেই পেরেশানিতে আছি, আস্তে আস্তে আমি অনেক দুর্বল হয়ে যাইতেছি। এবার নবী ডাক দিয়া কয়, ইনশাআল্লাহ অবশ্যই অ্যান্সার দেওয়া হবে। ইতিমধ্যে জিবরাইল আমিনকে মায়ার নবীর কানের কিনারায় আল্লাহ জানিয়ে দিছেন। জিবরাইল আমিন আইসা কয়, ওরা সবার সামনে জিবরাইলকে তো তারা চোখে দেখে না, মায়ার নবীর কানের কিনারে আইসা জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহ এই মুহূর্তে আমাকে আপনার কাছে পাঠিয়ে দিছেন।
এই কথাটা জানার জন্য বাদশার দীর্ঘদিনের মনের মধ্যে একটা জ্বালা হলো। বাদশাকে আল্লাহ একটা ছেলে দেয় নাই, একটাই মাত্র মেয়ে দিল, হাত নাই, পাও নাই, চোখ নাই, অঙ্গহানি। বাদশার মনে একটা জ্বালা হলো, বাদশা দুর্বল হয়ে যাচ্ছেন। বাদশার সরকারের ক্ষমতায় কাকে বসাবেন? একটা ছেলে দিলে ছেলে ক্ষমতায় থেকে বাদশার ঐতিহ্য ধরে রাখতেন। বাদশার অন্তরের মধ্যে এটাই মনের মধ্যে ব্যথা, দীর্ঘদিনের জ্বালা হলো এইটা। জিব্রাইল আমিন মেসেজ দিয়ে চলে গেছে। মায়ার নবী ডাক দিয়ে কয়, বাদশা রে, আপনার দীর্ঘদিনের অন্তরে একটা জ্বালা হলো, আপনার একটা ছেলে নাই, আছে একটা মেয়ে অঙ্গহানি। মেয়েটা যদি ভালো হইতো, ভালো বংশের একটা ছেলের কাছে বিবাহ দিয়া আপনার জামাইকে আপনার বংশের ঐতিহ্য ধরে রাখতে পারতেন, কারণ আপনি মারা গেলে আপনার বংশের কোনো ঐতিহ্য থাকবে না। এটা হলো আগের কালের মানুষের অভ্যাস ছিল, যার কারণে আপনার অন্তরে বড় টেনশন, এই টেনশনের কারণে আপনি বড় পেরেশানি করেন। এবার সিরিয়ার বাদশা স্টেজের মধ্যে থেকে দাঁড়ায় কয়, ও মুহাম্মদ, আমি তোমার সত্যতা পেয়েছি, তুমি আল্লাহর পয়গম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এবার মায়ার নবী রহমতের নবীর হাতে লক্ষাধিক মানুষের সামনে সিরিয়ার বাদশা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।